সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের আলু দিয়ে গরুর মাংসের ঝোল। কিভাবে ঘরে থাকা খুবই সাধারণ মশলা দিয়ে মজাদার এই মাংস রান্না করা যায় তা থাকছে আমার আজকের পর্বে। আশা করি যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার তাদের এই রেসিপিটা অনেক উপকারে আসবে। এখানে প্রায় দুই কেজির মতো হাড় চর্বি সহ গরুর মাংস পরিষ্কার করে ধুয়ে তাতে দেড় কাপ মোটা করে কাটা পেঁয়াজ, আস্ত কিছু গরম মশলা, হাফ কাপ রান্নার তেল, চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আড়াই টেবিল চামচ বা স্বাদ মতো মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে মাংসকে মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে মাখাটা খুবই ইম্পর্ট্যান্ট। মাখা যত ভালো হবে রান্নার পর মাংসের টেস্ট ততই ভালো হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে কিছুটা হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এবার চুলা অন করে ঢাকনা লাগিয়ে মিডিয়াম থেকে একটু কম আঁচে মাংসকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় দশ পনেরো মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে যথেষ্ট পানি বের হয়েছে। এই পানি দিয়েই আমি মাংসকে ভালোভাবে কষিয়ে নেব। আবারও ঢাকনা লাগিয়ে মাংসকে রান্না করছি পুরোপুরি কষানো পর্যন্ত। তবে মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে নিচ থেকে পোড়া না লাগে। অন্যদিকে আরেক পাশের চুলায় আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। মাংস রান্না শেষে পেঁয়াজ বেরেস্তা দিলে মাংসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। পেঁয়াজের রং লালচে হতে লাগলে তা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ওই বেরেস্তা ভাজা তেলের মধ্যে আমি বড় টুকরো করে কাটা আলু ভেজে নিচ্ছি, কারণ মাংসের মধ্যে আমি আলু ভেজে ব্যবহার করব। এতে করে মাংস খেতে বেশি টেস্টি হয়। তবে না ভেজেও চাইলে সরাসরি মাংসের মধ্যে আলু ব্যবহার করা যাবে। আমার বাচ্চারা যেহেতু মাংসে আলু খেতে বেশি পছন্দ করে, তাই আমি এখানে আলু একটু বেশি পরিমাণে দিয়েছি। আলু হালকা একটু লালচে করে ভেজে তা তেল থেকে উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট রান্নার পর মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, অলমোস্ট সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু ও ছয় সাতটা আস্ত রসুন। মাংসের মধ্যে আস্ত রসুন দিলে আমার কাছে তা খেতে ভালোই লাগে। এবার এগুলো নাড়াচাড়া করে মিশিয়ে যতটুকু ঝোল রাখতে চাচ্ছি সেই বুঝে গরম পানি অ্যাড করব। চেষ্টা করবেন অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে।
সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে ঢাকনা লাগিয়ে মাংসকে পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। আবারও বিশ পঁচিশ মিনিট লো আঁচে রান্না করার পর আমার গরুর মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং আমি যতটুকু ঝোল রাখতে চাচ্ছি সেই কাঙ্ক্ষিত ঘনত্বে চলে এসেছে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ ও প্রয়োজন অনুসারে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে চুলাটা বন্ধ করে ঢাকনা লাগিয়ে অপেক্ষা করছি মাংস থেকে তেল ছেড়ে উপরে ভেসে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল উপরে ভেসে উঠেছে এবং মাংসের কালার কত সুন্দর এসেছে। খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল এই মাংস। ঘরে থাকা খুবই সাধারণ মশলা দিয়ে রান্না করা এই অসম্ভব মজার গরুর মাংসের রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। বিশেষ করে যারা ব্যাচেলার বা নতুন রাঁধুনি তাদের উপকারে আসবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।